হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নতুন আরেকটি ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব পোল্যান্ড সম্পর্কে। ভিউয়ার্স, পোল্যান্ডের ভিসা একশো পার্সেন্ট সাকসেস কিভাবে পাবেন, তো ভিউয়ার্স এই নিয়ে একটু বিস্তারিত আলোচনা আপনার সাথে করবো। ডিয়ার ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন আর কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। ইউরোপের একটি সেনজেন কান্ট্রি হচ্ছে পোল্যান্ড। তো ভিউয়ার্স, এই পোল্যান্ডে যাওয়ার জন্য অনেক বাংলাদেশি কিংবা এশিয়ার বিভিন্ন দেশ থেকে কিন্তু যাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে। ভিউয়ার্স দেখেন, এটা কিসের জন্য? এটা কিন্তু ভিউয়ার্স একটা সেনজেন এবং ডেভেলপিং এবং হাই রিস্ক কান্ট্রি হচ্ছে পোল্যান্ড। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব যে আপনারা পোল্যান্ডের ভিসা একশো পার্সেন্ট সাকসেস কিভাবে পাবেন। তো ভিউয়ার্স দেখেন, প্রথমেই বলি যে আপনারা পোল্যান্ডে যার মাধ্যমে যান না কেন, তো ভিউয়ার্স ইতিমধ্যে কিন্তু বাংলাদেশ থেকে আপনারা পোল্যান্ডে যেতে পারবেন। বিভিন্ন ওয়েতে যাওয়া যাচ্ছে, যেমন হচ্ছে আপনারা যার মাধ্যমে প্রসেসিংটা শুরু করেন না কেন, দালালদের মাধ্যমে করেন কিংবা এজেন্সির মাধ্যমে করেন বা আপনার আত্মীয় স্বজন বা পরিচিত লোকের মাধ্যমে করেন। ওকে, তো ভিউয়ার্স আপনারা যার মাধ্যমে পোল্যান্ডের ভিসা প্রসেসিংয়ে দেন না কেন, তো আমি শুরুতে একটা কথা বলি ভিউয়ার্স, যে সবসময় কিন্তু আপনারা সাবধান এবং সতর্ক থাকবেন, কারণ বর্তমানে কিন্তু বাংলাদেশের যে পরিস্থিতি, মানুষদেরকে বিভিন্ন ফেক ওয়ার্ক পারমিট, বিভিন্ন ফেক ভিসা দিয়ে মানুষদেরকে কিন্তু প্রতারিত করতেছে। তো ভিউয়ার্স, তার জন্য আমি আপনাদেরকে বলি যে যার মাধ্যমে প্রসেসিংটা শুরু করেন না কেন, একটু সাবধান এবং সতর্ক হয়ে বা বারবার ভেবে তারপরে কিন্তু ভিউয়ার্স আপনারা এই পোল্যান্ডের ভিসার জন্য কিন্তু প্রসেসিংটা শুরু করবেন। ওকে, তো ভিউয়ার্স আপনারা কিভাবে পোল্যান্ডের ভিসা একশো পার্সেন্ট সাকসেস পাবেন, এটা কিভাবে পোল্যান্ডে যাওয়ার জন্য যার মাধ্যমে এই প্রসেসিংটা শুরু করেন না কেন, তো ভিউয়ার্স আমি বলি আপনাদেরকে, দেখেন আপনি যার মাধ্যমে পোল্যান্ডের ওয়ার্ক পারমিটটা বের করবেন, মানে আপনি যার মাধ্যমে বের করেন, আপনি দালালের মাধ্যমে করেন কিংবা আপনার বন্ধুর মাধ্যমে বের করেন বা আপনি আত্মীয় স্বজনের মাধ্যমে বের করেন। ওকে, তো ভিউয়ার্স আপনি যে কোম্পানি থেকে পোল্যান্ডের ওয়ার্ক পারমিটটা বের করবেন, দেখা যাচ্ছে যে কিছু কিছু ক্ষেত্রে আপনাদের ভিসা হয় না, ভিসা রিজেক্ট হয়ে যায়। এটা কি কারণে? অনেক কারণ আছে ভিউয়ার্স। দেখেন, মূলত প্রথম কারণ হচ্ছে যে দেখেন আপনি যে কোম্পানি থেকে ওয়ার্ক পারমিটটা বের করছেন সেই কোম্পানি আসলে এম্বাসি দেখবে, পোল্যান্ডের এম্বাসি দেখবে যে আপনি যে কোম্পানি থেকে ওয়ার্ক পারমিটটা বের করেছেন এই কোম্পানি ঠিকমতো সরকারকে, মানে পোল্যান্ডের সরকারকে ঠিকমতো ট্যাক্স পে করে কিনা, ঠিকমতো ভ্যাট পে করে কিনা, যে বিলগুলো আছে সেগুলো কোম্পানির যে খরচ আছে সেগুলা আপনাকে যে ট্যাক্স পে যেগুলো বিল পে এগুলো কি ঠিকমতো পে করতেছে কিনা, বছরেরটা বছরে দিতেছে কিনা। তো ভিউয়ার্স এগুলা কিন্তু দেখে, যখন এগুলা দেখে যে তখন যদি দেখে যে পোল্যান্ডের এই কোম্পানিটা কিন্তু বাজে একটা কোম্পানি, এই কোম্পানি ঠিকমতো সরকারের সরকারকে ট্যাক্স পে করে না, এক বছরে আরেক বছরে গিয়ে দেয়, ঠিকমতো ভ্যাট পে করে না, এক বছরে আরেক বছরে দেয়। তো ভিউয়ার্স তার জন্য কিন্তু আপনারা এই এই সমস্ত কোম্পানি থেকে যেহেতু ওয়ার্ক পারমিট যদি বের করেন তাহলে কিন্তু ভিউয়ার্স আপনাদের ভিসাটা হবে না। আপনার ভিসাটা কোন কোম্পানি থেকে বের করবেন? ডিয়ার ভিউয়ার্স, পোল্যান্ডের ভিসা একশো পার্সেন্ট সাকসেস কিভাবে পাবেন? তো ভিউয়ার্স দেখেন, ওই যে আমি যে কথাটা আপনাদেরকে বললাম যে দেখেন ভিউয়ার্স, আপনারা যে কোম্পানি থেকে ওয়ার্ক পারমিটটা বের করবেন, তো আমি আপনাদেরকে একটা কথা বলি যে দেখেন একশো পার্সেন্ট সাকসেস কিভাবে পাবেন পোল্যান্ডের ভিসা। তো ভিউয়ার্স, আপনারা যে মাধ্যমটা ধরে ওয়ার্ক পারমিটটা বের করেন না কেন, সবসময় চেষ্টা করবেন যাতে পোল্যান্ডের অরিজিনাল একটা কোম্পানি কিংবা জেনুইন একটা কোম্পানি থেকে যদি আপনারা ওয়ার্ক পারমিটটা বের করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ভিউয়ার্স আপনাদের ভিসা অবশ্যই হতে পারে এবং একশো পার্সেন্ট সাকসেস পেতে পারেন আপনারা ভিসা। ওকে, তো ভিউয়ার্স আপনারা বলতে পারেন যে ভাই পোল্যান্ডের কোম্পানি ভালো, এটা কীভাবে আমরা জানবো বা কীভাবে আমরা চিনবো? তো ভিউয়ার্স, যেহেতু আপনারা বর্তমানে বাংলাদেশে আছেন, তো আপনারা আসলে কিভাবে জানবেন? তো দেখেন, বিভিন্ন মানুষজন আছে না যে ভালো মন্দ বোঝে, আপনাদের আত্মীয় স্বজন কিংবা রিলেটিভ আছে না। তো ভিউয়ার্স, আপনারা যার মাধ্যমে কিংবা দালালদের মাধ্যমে করেন বা এজেন্সির মাধ্যমে করেন, যার মাধ্যমে করেন, সবসময় একটু দেখবেন যে আপনি যে কোম্পানি থেকে ওয়ার্ক পারমিটটা বের করবেন সেই কোম্পানিটা কি আদৌ জেনুইন কিনা, মানে অরিজিনাল কিনা, ঠিকমতো সরকারকে ট্যাক্স পে, বিল পে এগুলা পরিশোধ করতেছে কিনা। অনেক মানুষ আছে বিভিন্ন ওয়েতে ওয়ার্ক পারমিট বের করে, পোল্যান্ডের যে কোম্পানিগুলো আছে ওয়ার্ক পারমিট বের করে বিভিন্ন ওয়েতে, বিভিন্ন মাধ্যম ধরে। তো ভিউয়ার্স দেখা যাচ্ছে যে সেই মানুষটা যখন এম্বাসি ফেস করতে যায় তখন ওনার ভিসাটা রিজেক্ট হয়ে আসে। এটা কিসের জন্য ভিউয়ার্স? দেখা যাচ্ছে যে সেই কোম্পানির কোনো লেনদেনই ঠিক নাই, মানে পোল্যান্ডের সরকারের সাথে কোনো লেনদেনই ঠিক নাই, ট্যাক্স পে, বিল পে, আদার্স যে খরচগুলা, মানে এক কথা হচ্ছে সরকারকে যে ইটা দিতে হয়, ওকে ফিটা দিতে হয়, সেটা কিন্তু কোম্পানির কোনো খবরই নাই, কোনো লেনদেনই ঠিক নাই। ওকে, তো ভিউয়ার্স তার জন্য আমি আপনাদেরকে বলি পোল্যান্ডের ভিসা একশো পার্সেন্ট সাকসেস কীভাবে পাবেন। তো ভিউয়ার্স আপনাদেরকে এটা করতে হবে যে আপনারা যে কোম্পানি থেকে ওয়ার্ক পারমিটটা বের করবেন, দেখবেন যে এই কোম্পানিটা কি আদৌ জেনুইন কিনা, সরকারের সাথে কি লেনদেন ঠিক আছে কিনা, মানে বিল পে, ট্যাক্স পে থেকে শুরু করে আদার্স যে খরচগুলো বা ফিগুলো সরকারের সাথে লেনদেন ঠিক রয়েছে কিনা। তো ভিউয়ার্স এই সমস্ত যদি কোম্পানি থেকে আপনারা যদি ওয়ার্ক পারমিটটা বের করতে পারেন, তাহলে ভিউয়ার্স যখন আপনারা এম্বাসি ফেস করতে যাবেন তখন কিন্তু এম্বাসিও দেখবে যে না, এই কোম্পানিটা গভর্নমেন্টের সাথে tax pay, bill pay, others যে ফিগুলা সেগুলা লেনদেন ঠিক রাখছে। ওকে, তো এটাও দেখবে যে আপনাকে ঠিকমতো মানে খাওয়া খাওয়া খরচ হয় কিংবা আপনার স্যালারি দিতে পারবে কিনা বা আপনার ভালো সুযোগ সুবিধা দিতে পারবে কিনা। তো ভিউয়ার্স আদার্স সব কিছু কিন্তু আপনার এম্বাসি দেখবে। তারপরে ভিউয়ার্স আপনারা যদি ভালো একটা কোম্পানি থেকে, জেনুইন একটা কোম্পানি থেকে যদি ভিউয়ার্স আপনার পারমিটটা বের করতে পারেন, তাহলে অবশ্যই আপনার একশো পার্সেন্ট ভিসা কিন্তু সাকসেস হবে পোল্যান্ডের। ওকে, এবং ভিউয়ার্স আপনার যদি আদার্স যে ডকুমেন্টসগুলো আছে সমস্ত ডকুমেন্টস যদি জেনুইন থাকে, আপনার ওয়ার্ক পারমিট যদি জেনুইন থাকে, তাহলে ভিউয়ার্স অবশ্যই কিন্তু আপনার পোল্যান্ডের ভিসা একশো পার্সেন্ট সাকসেস পাবেন। ওকে, তো ভিউয়ার্স আশা করি সবাই বুঝতে পারছেন যে পোল্যান্ডের ভিসা একশো পার্সেন্ট সাকসেস কীভাবে পাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখাবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।